আজ রাজধানী ঢাকায় সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব saraswati puja উদযাপন করা হচ্ছে। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের শ্রী পঞ্চমী তিথিতে saraswati দেবীর আরাধনা ও পূজা অর্চনা হয়, যা জ্ঞান ও বিদ্যার দেবীর প্রতি শ্রদ্ধার নিদর্শন। এবছরও ঢাকার মিরপুর কেন্দ্রীয় মন্দিরে saraswati puja চমৎকার এক উৎসব পরিণত হয়েছে।
মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী।
সকাল এগারোটা একত্রিশ মিনিটে পুষ্পাঞ্জলি শেষ হওয়ার পর পূজার আয়োজন সম্পন্ন হয়। পূজার আয়োজন ঢাকা রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে, সিদ্ধেশ্বরী মন্দির, শাঁখারীবাজার, বনানী ও রমনা কালী মন্দির সহ নানা মণ্ডপে চলছে। সব জায়গায় পূজা শুরু হয়েছে সকালে। এ পূজাকে ঘিরে ঢাক, ঢোল, কাসর, শঙ্খ এবং উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে বিভিন্ন মন্দির। এ উৎসবে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হচ্ছে, যাতে ধর্মীয় অনুষঙ্গের পাশাপাশি সংস্কৃতির আনন্দ উপভোগ করতে পারে সবাই। সনাতন ধর্মাবলম্বীরা saraswati দেবীকে ঐশ্বর্যদায়িনী, বুদ্ধিদায়িনী, জ্ঞানদায়িনী, সিদ্ধিদায়িনী ও শক্তির আধার হিসেবে পুজো করছে। এই ধর্মীয় উৎসব সবার জন্য শান্তি, জ্ঞান ও সমৃদ্ধির প্রতীক হয়ে ওঠে। সরস্বতী পূজার উজ্জ্বল দিনটি সবার জীবনে আনন্দ এবং সৌরভ নিয়ে আসুক।